আমি মোহাম্মদ সিদ্দিকুল ইসলাম। আমরা আজকে দেখব যে চুটকিতে কিভাবে এমসিকিউ সলভ করা যায়। যে এমসিকিউ একটা আমি লিখছি, এই এমসিকিউগুলো হচ্ছে বিভিন্ন ভার্সিটিতে ভার্সিটিতে অ্যাডমিশন আছে, অ্যাডমিশনে আসছিল। আচ্ছা, শুরুতেই দেখবো যে এক নম্বর রেডনের অর্ধায়ু হচ্ছে টুয়েলভ দশমিক ফাইভ বছর এবং হচ্ছে পঞ্চাশ বছর পর এর কত অংশ অবশিষ্ট থাকবে। তো এখানে যে অর্ধায়ু দেওয়া আছে, অর্ধায়ু আমরা জানি টি হাফ ইকুয়াল হচ্ছে টুয়েলভ দশমিক ফাইভ ইয়ার। আর দেওয়া আছে কি সময়, সময় দেওয়া আছে কত ফিফটি ইয়ার। এবং বলছে কি অবশিষ্ট থাকবে, অবশিষ্ট থাকবে এটাকে আমরা বলি এন বাই হচ্ছে এন not, আদি পরমাণুর সেটা অবশিষ্ট থাকবে এন বাই এন not. এটা ইকুয়াল আমরা জানি ওয়ান ভাগ two to the power T by হচ্ছে কত টি হাফ। তো ওয়ান ভাগ টু টু the পাওয়ার সময় দেওয়া আছে পঞ্চাশ ভাগ হচ্ছে অর্ধায়ু টুয়েলভ দশমিক কত ফাইভ। তো এখান থেকে আসবে টু টু the পাওয়ার সাড়ে বারোকে চার দ্বারা গুণ করলে কত হবে পঞ্চাশ হবে। তো two two to the power কত হবে ফোর হবে, মানে two to the power four মানে ওয়ান ভাগ সিক্স। তাহলে অক্ষত থাকবে কি হতো আদি পরমাণুর ষোলো ভাগের এক ভাগ। এটাই আমাদের অ্যান্সার, অবশিষ্ট থাকবে। যদি বলতো যে কত অংশ ক্ষয়প্রাপ্ত হবে, তাহলে ওয়ান থেকে আমরা ওয়ান ভাগ সিক্সটিন এটা আমরা বিয়োগ করে দিতাম, তাহলে হয়তো ফিফটিন বাই সিক্সটিন সেটা হয়তো কি ক্ষয়প্রাপ্ত হবে। দুই নাম্বার বলছে যে দুই ঘন্টা পর কোনো তেজস্ক্রিয় বস্তুর প্রাথমিক পরমাণুর ষোলো ভাগের এক অংশ ক্ষয়প্রাপ্ত অক্ষত থাকে, উক্ত আইসোটোপের কি চাইছে অর্ধায়ু চাইছে। আচ্ছা, চাইছে কি আমাদের অর্ধায়ু মানে টি হাফ চাইছে যে হোয়াট, এবং কি কি দেওয়া আছে। এখান থেকে যদি আমরা এন এর মানটা বের করি, ওয়ান ভাগ সিক্সটিন যেটা আছে এটাকে আমরা কিভাবে লিখতে পারি ওয়ান ভাগ two to the power four. এই যে টু এর উপর যত পাওয়ার দিলাম এইটা হচ্ছে এন এর মান, কত পাওয়ার দিয়েছি ফোর, তাহলে এন দেওয়া আছে আর কি দেওয়া আছে যে দুই ঘন্টা সময় দেওয়া আছে কত দুই ঘন্টা, টু আওয়ার। এক ঘন্টা হচ্ছে কত ষাট মিনিট, দুই ঘন্টা হচ্ছে একশো বিশ মিনিট। তাহলে আমাকে বের করতে হবে কি টি হাফ। এটা সূত্র খেয়াল রাখলে হয়ে যাবে যে টি ইকুয়াল হচ্ছে টি হাফ ইন্টু হচ্ছে এন। তাহলে আমাকে বের করতে হবে টি হাফ, তাহলে টি হাফ ইকুয়াল টি ভাগ কত হবে এন। সময় পেলাম আমরা একশো বিশ মিনিট এবং এন এর মান পাইছি কত ফোর, তাহলে কাটলে কত আসবে তিরিশ মিনিট। খুব সহজে হয়ে গেল। এখন আমরা দেখবো যে তিন নাম্বার বলছে চোদ্দ মিনিট শেষে তেজস্ক্রিয় পোলোনিয়াম।